এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো কোলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো কোলে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা
ও রাসেল, ও বা তুমি কিছু
ছোট
আমি কই আমি কই আমি কই হ্যাঁ কোন কোন আছি আমি?
কও কিছু কই দেখা নি কথা উপরে। উফ,
আমি আছি সালামি ডিলাত নানি, সালামি ডিলাত। আসসালামু আলাইকুম।
Madhavpur lake শেষ মাথা।
না না সালামি
ও আচ্ছা আচ্ছা, কইয়া দাও কিছু।
এটা ফাতা নিতে ফাতা নিতে আমার সুন্দর খাইলাম
আমি নি ইয়াল্লা, আমারে ফুটে পানি খাওয়াও রে, হেরান হয়ে গেছি, হেরান হয়ে গেছি রে।
ওই তোমারে সব বিউটিফুল লাগে। আজকের অনুভূতি কেমন?
ওই তাহলে ঘর বাড়ি বানাইলাম না।
কেমন? সুবহান আল্লাহ। লটেলা
ভাই, ক্যামেরা উল্টা ঘুরাও।
হুজুর আপনি কিছু কইতেন না নি?
কিতা কইতাম,
এত উঁচাত উঠিয়া খিলা লাগে আপনার?
অসাধারণ অসাধারণ, খালি টিলা আর টিলা, বা ওই ছাড়া কোনো গতি নাই, খালি বাও আর বাও আর সুন্দর সুন্দর চিড়িয়া হল দেখো, কত সুন্দর সুন্দর পাখি হল দেখা যায় গাছের দুলাদুলি করে,
আচ্ছা ইয়া, তুমি এত সুন্দর ছবি উঠো নিবা।
খালি বগলা
সাদা সাদা।
আমরা ক্যামেরাম্যান। Wow, so beautiful.
এবারে ও না তুই বরাবর ফুলবি স্টেপ বাই স্টেপ। ও নাই।
চলেছি কখনো হেঁটে, কখনো গাড়িতে, আবার কখনো উড়ি আকাশ পথে। নতুনের সাথে তাই যাই মিশে যেতে, আনন্দে যে সময় থাকে যে মেতে। সফরেই যায় আল্লাহকে চেনা, অপরূপ সৃষ্টিতে যায় হারিয়ে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো কোলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো কোলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ।
মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন কুল কুলে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা।